আজকে আপনাদের সাথে শেয়ার করব ইফতারের বাকি অংশ। অর্ধেক অংশ হচ্ছে আগের দিন দেখাইছিলাম আর বাকি অংশটুকু আজকে দেখাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো যে পর্যন্ত দেখাইছিলাম এটা হচ্ছে এ পর্যন্ত হয়তো দেখাইছিলাম। তো তারপরে হচ্ছে বেসনগুলো ভালোভাবে হচ্ছে মেখে দিয়েছিলাম চপগুলো ভাজার জন্য। তো এখানে হচ্ছে লবণ, রং আর পানি দিয়ে আর কিচ্ছু অ্যাড করি নাই, ভালোভাবে একদম মেখে তারপর রেখে দিয়েছিলাম। কারণ এই বেসনটা পরে আস্তে আস্তে একটু ফুলে, ভাজার আগে অবশ্যই বেসনটা একটু মেখে রাখলে ভালো হয়। তো তারপর যখন ভাজা হবে তখন হচ্ছে সোডাটা দিয়ে ভাজা হবে। আর এদিক দিয়ে কিন্তু আলুগুলো মতে নেওয়া হচ্ছে আলুর চপ বানানোর জন্য। আর এদিক দিয়ে হচ্ছে ছোলাগিলা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো ছোলাগিলা এখন যে ঝালনির মধ্যে চেলে দিল, ওইভাবে উঠাইতে চাইছিল, পরে আমি ওদের বললাম যে ওইভাবে যদি জালি চামচ দিয়ে ওঠানো হয় তাহলে অনেকটা সময় লেগে যাবে। তো তারপরে বললাম জালের মধ্যে ঢেলে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিক দিয়ে কিন্তু অলরেডি আলুর চপগুলো রেডি হয়ে গেছে, 230 পিস বা 20 পিস এরকম। আর এদিক দিয়ে হচ্ছে দুজন শসা কেটে নিতেছে, আর এখানে আরেকজন হচ্ছে শরবত গুলাইতেছে, চিনি দিয়ে শরবতটা এখন গুলাইতেছে। পরবর্তীতে হচ্ছে ইসবগুলের ভুসি, তুকমাদানা এবং ট্যাং মেশানো হবে শরবতের সাথে। আর এদিক দিয়ে কিন্তু দুই তিনজন বসে পড়ছে তরমুজ কাটার জন্য, যেহেতু তিনটা তরমুজ আর অনেকটা সময় লাগবে, তো সবাই মিলে একসাথে বসে পড়ছে। আমাদের বাড়ির সবাই ওদের সাথে হেল্প করে দিছে। আর এখানে হচ্ছে কিন্তু চপগুলো ভাজা শুরু হয়ে গেছে, বেগুনিগুলো ভাজা শেষ। আমি আস্তে আস্তে এখন হচ্ছে আলুর চপ ছিল কিছু, তো সেগুলাই ভাজা হয়েছে। তো এখানে অলরেডি ভাজা রাজা সব শেষ, সব কিছু এনে রেডি করা হইতেছে। এখানে হচ্ছে আলুর চপ আর বেগুনের চপ এনে রাখা হয়েছিল। তো মাশাআল্লাহ অনেকগুলোই হয়েছে 200 পিসের উপরে। এই শরবতটা কিন্তু আগে শুধু চিনি দিয়ে গুলিয়ে রাখছিল, এখন কিন্তু আস্তে আস্তে সবগুলো উপকরণ দিয়ে দিবে। যে তুকমা দানা, ইসবগুলোর ভুসি, এগুলো কিন্তু আগে থেকেই ভিজিয়ে রাখা হয়েছিল। তো এখন হচ্ছে শরবতের সাথে অ্যাড করে দিল, তো ট্যাংও দিয়ে দিছে। আর এদিক দিয়ে কিন্তু এই যে মালটা কাটা শুরু হয়ে গেছে। আর তুকমা দানা আর ইসবগুলোর ভুসি দিয়ে যে শরবতটা বানানো হলো, এটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। এদিক দিয়ে কিন্তু ছোলা বোনার আয়োজন শুরু। তো বড় পাতিলায় বসাই দিছে, পেঁয়াজগুলো ভালোভাবে একদম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছে। এখন হচ্ছে সবগুলো ছোলা দিয়ে দিল, কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে হচ্ছে ছোলাটার পানি যখন শুকিয়ে যাবে তখন কিন্তু নামিয়ে নেওয়া হবে। আর হচ্ছে দেখেন আমার শ্বশুর ওদেরকে একটু হেল্প করতেছিল, যেহেতু পারতেছিল না। এদিক দিয়ে হচ্ছে কলাগুলো আনা হয়েছে, কলাগুলো হচ্ছে কাটা হবে না, এভাবেই দেওয়া হবে, একটা একটা করে আনামি দেওয়া হবে। তো এখন কিন্তু সব কাজ প্রায় কমপ্লিট, সব কিছু এখন রেডি করা হচ্ছে, একটু পরেই নিয়ে যাওয়া হবে। আসরের নামাজ পড়তে গেছে সবাই, এসে এগুলো হচ্ছে একে একে নিয়ে যাবে। তো এখানে আলহামদুলিল্লাহ সব কিছু এখন রেডি। তরমুজ, তারপরে আপেল, মালটা, মানে যা যা যাবতীয় কাটাকাটি হয়েছে, বানানো হয়েছে, চপ টপ সব কিছু একসাথে রেডি করে রাখছে। এখন হচ্ছে এগুলো নিয়ে সবাই মসজিদে চলে যাবে, কারণ
কারণ আগে না গেলে কিন্তু সব কিছু ভালোভাবে পরিবেশন করতে পারবে না, কারণ ওইখানে অনেক কাজ অলরেডি আছে। তো এর জন্য হচ্ছে এখন এক একে সবাই সব কিছু নিয়ে চলে যাবে।
যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে হয়ে গিয়েছিল সন্ধ্যার আগে। ওরা যে উদ্যোগটা নিয়েছে আসলেই খুব ভালো লাগলো, কারণ ওদেরকে দেখে কিন্তু আরও ছেলেরা করতে চাইবে। আর এটা হচ্ছে রমজান মাসের জন্য অনেক বড় একটা সওয়াবের কাজ। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন প্রত্যেক বছর এইভাবেই একসাথে করে ইফতার দিতে পারে।
তো এ পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটা দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।